চাঁপাইনবাবগঞ্জের মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি শিবগঞ্জ উপজেলার চকপাড়া সীমান্তে একটি চৌকস দল ২৭ নভেম্বর রাত ৯টায় অভিযান চালিয়ে অবৈধ তিনটি বিদেশি ওয়ান শুটার গান ও ৬ রাউন্ড গুলি উদ্ধার করে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করার লক্ষ্যে দুষ্কৃতকারী সন্ত্রাসী কর্তৃক সীমান্ত দিয়ে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক চোরাচালানের সম্ভাবনা থাকায় বিজিবি মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে বিশেষ নির্দেশনা প্রদান করেছেন। মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির দিক নির্দেশনায় গত ২৭ নভেম্বর রাতে ব্যাটালিয়নের অধীনস্থ চকপাড়া বিওপিএর একটি চৌকস টহল দল সীমান্ত পিলার ২৫ গজ বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন শাহবাজপুর ইউনিয়নের নলডুবি ব্রিজ নামক এলাকায় পাগলা নদী তীরে বিশেষ অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল মালিকবিহীন তিনটি বিদেশি ওয়ান শুটার গান ও ৬ রাউন্ড গুলি উদ্ধার করে। প্রাথমিকভাবে উদ্ধারকৃত অস্ত্রগুলো দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা বিঘ্নিত ও সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহার করার পরিকল্পনা রয়েছে বলে ধারণা করা হচ্ছে। চাঁপাইগঞ্জ মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট গোলাম কিবরিয়া বলেন,
বিজিবির সম্মানিত মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে এবং এই অস্ত্র চোরাচালান বন্ধে আমাদেরকে বিশেষ নির্দেশনা প্রদান করেছেন। মহাপরিচালকের নির্দেশনার আলোকে মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবি সীমান্তের দায়িত্বপূর্ণ এলাকায় কঠোর নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। এ প্রেক্ষিতে অস্ত্রের একটি বড় চালান মহানন্দা ব্যাটালিয়ন ৫৯ বিজিবির সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে বলে আমাদের একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারি।
এদিকে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার কুসুম্বা ইউনিয়ন গোবিন্দপুর গ্রামের আবেদ আলী মোড়ে শীতকালীন তরমুজ বিক্রি শুরু হয়েছে। শীতকালীন তরমুজ ঢাকার পাইকারি ক্রেতারা ৩৭ টাকা ৫০ পয়সা কেজি দরে ক্রয় করছেন। তরমুজ উৎপাদন ভালো হওয়ায় ও দাম ভালো পাওয়ায় খুশি কৃষকরা। কুসুম্বা ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের তরমুজ চাষি শফিক ইসলাম ২ একর জমিতে, শ্রী দিলীপ ৪০ শতক জমিতে, শাহজাহান ১ একর জমিতে তরমুজ উৎপাদন করে। তরমুজ চাষি শফিক ইসলাম জানান, আমার ২ একর জমিতে তরমুজ চাষের জন্য ব্যয় হয়েছে ১ লক্ষ টাকা আর বিক্রি হয়েছে ২ থেকে আড়াই লক্ষ টাকা। কৃষক শাহজাহান বলেন, আমি ১ একর জমিতে তরমুজ চাষ করতে ব্যয় করেছি ৫০,০০০ টাকা এবং তরমুজ বিক্রি করেছি ১.৫ লাখ টাকা। গোবিন্দপুর গ্রামে চাষকৃত তরমুজগুলো ঢাকা থেকে পাইকারি ক্রেতারা আসছেন পাঁচবিবির তরমুজ ক্রয়ের জন্য।
কৃষকদের কাছ থেকে সরাসরি তরমুজ ক্রয় করায় কৃষকদের সময়, শ্রম ও পরিবহন খরচ উভয়ই সাশ্রয় হচ্ছে। এলাকার অনেকেই তরমুজ চাষে আগ্রহী হচ্ছে, যা পাঁচবিবি উপজেলার অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে বলে মনে করছেন সংশ্লিষ্ট এলাকাবাসী। ঢাকার এক ক্রেতা জানান, আমরা কেজি দরে কিনে ঢাকার উত্তরায় আমার দোকান আছে, সেখানে কেজি দরেই বিক্রি করি। আজকে তরমুজ ক্রয় করেছি ৩৭ টাকা ৫০ পয়সা কেজি দরে।
1 একর জমি লাগাচ্ছি, খরচ হচ্ছে 50,000, বেশি 1.5 লাখ।
এতে সন্তুষ্ট?
এই যে সংসার।
ও, এটা শীতের ফসল হিসাবে খুব ভালো হয়েছে।
একই তো। হ্যাঁ, শীতের ফসল হিসাবে ভালো হচ্ছে।
ও।
দিলাম। আমি এখানে আসছি তরমুজ কেনার জন্য। এখান থেকে আমি তরমুজ কিনে ঢাকায় নিয়ে যাচ্ছি, ঢাকা উত্তরাতে। ওখানে আমার আড়ত আছে, ওখানে বিক্রি হয়। এখানে অনেকেই অভিযোগ করে আমরা হচ্ছে ঠিকা কিনে নিয়ে যা কেজিতে বিক্রি করি। আসলে আমরা এখানে থেকে কেজি কিনি, ওখানে কেজি বিক্রি করি। এতে অনেকে কাস্টমারের অনেক অভিযোগ, তারপরেও আমরা করতেছি ব্যবসা বাণিজ্য।
কত টাকা কেজি কিনলেন?
এখন এখান থেকে আমি নিলাম হচ্ছে আপনার আজকের রেট হচ্ছে এটা 37 টাকা 50 পয়সা রেট পড়ছে।